সংসদ কর্তৃক আজকে তিনবারের প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জীবন মৃত্যু সন্ধিক্ষণে আপনারা সকলেই জানেন, আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগ মুক্তির জন্য আমরা কেন্দ্রীয় সংসদের পক্ষ থেকে এই দোয়া এবং মিলাদ মাহফিলের আয়োজন করেছি। আমাদের সড়ক ভবনের সর্বস্তরের কর্মচারীবৃন্দ এখানে উপস্থিত আছেন। আমরা সকলে আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য আমরা আজকে দোয়া করব। আল্লাহ তাকে যদি হায়াত থাকে তাকে আরও হায়াত দান করুক। আমাদের বা শ্রদ্ধেয় আমাদের সলিমুল্লাহ হুজুর এখানে উপস্থিত আছেন, আমাদের সড়ক ভবনের আমাদের মসজিদের ইমাম সাহেব উপস্থিত আছেন। তারা দিল খুলে আমাদের দেশনেত্রীর জন্য তারা দোয়া করবেন এবং আমাদের সলিমুল্লাহ হুজুরের দোয়া আমি তো অনেক শুনেছি এবং তার দোয়ার ভিতরে একটা মাধুর্য আছে এবং আমরা আমি আজকে তাকে বলতে চাই, কারণ কি আমরা ছোট পরিসরে এই আয়োজনটা করতেছি, এই কারণে আমরা তাকে বলিনি, এই জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। আমাদের খোকন ভাই বললো যে হুজুরে আসবে, আমি তাড়াতাড়ি নিয়ে আসেন হুজুরকে। তাই সাথী বন্ধুগণ, আমাদের অনেক কর্মচারী এখনও আসবে। আমরা হুজুরকে আমাদের পক্ষ থেকে এই দোয়া মাহফিল পরিচালনা করার জন্য আন্তরিক মানে অনুরোধ জানাচ্ছি, যাতে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য সে দোয়া করে। এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। কে জামান ভাই।
আসসালামু আলাইকুম। বাংলাদেশ সড়ক ও জনপথ শ্রমিক ইউনিয়নের পক্ষ থেকে আমরা দেশনেত্রী বেগম জিয়া খালেদা জিয়ার জন্য তিনবারের প্রধানমন্ত্রী তার অসুস্থতার জন্য মিলাদের আয়োজন করছি। আপনারা আমাদের শ্রমিক কর্মচারী ভাইরা, বিভিন্ন ভাইয়েরা, স্তরের ভাইরা আজকে আমাদের এখানে এই মিলাদে উপস্থিত হয়েছেন, এজন্য আপনাদেরকে ধন্যবাদ জানাই। আর আমাদের সড়ক ভবন মসজিদের ইমাম সাহেব এবং উনি বহু থেকে আমাদের চাকরি থেকেই সলিমুল্লাহ সাহেবকে দেখে আসছি, তারপর এই হুজুরকে পাইলাম। আমরা ওনাদের প্রতিও কৃতজ্ঞতা ধন্যবাদ জানাচ্ছি যে আজকে সড়ক ভবনের সর্বস্তরের কর্মচারী আমাদের এই প্রিয় নেত্রী বেগম খালেদা জিয়ার মিলাদ মাহফিলে আপনারা সাড়া দেওয়ায় আপনাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি। আমাদের হুজুর আপনাদের সকলকে নিয়ে এখন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করবেন, ওনাকে যেন আল্লাহ নেক হায়াত দান করেন এবং উনি যদি বিদেশ চিকিৎসায় যায় এবং সুস্থতার জন্য সুস্থতা সুস্থ হয়ে যেন বাংলার জনগণের সামনে হাজির হয়, এই প্রত্যাশায় আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
يا أيها الذين آمنوا استعينوا بالصبر والصلاة إن الله مع الصابرين. ولا تقولوا لمن يقتلون ولنبلونكم بشيء من الخوف والجوع والجوع قالوا إنا لله وإنا عليهم صلوات هم
এই আরে মিয়া তুমি
Ladies first.
المهتدون. ما كان محمد وخاتم النبيين عليما تسليما. اللهم সকলেই মানিল শুধু বেহুশ, মানিলাম না মোদের স্রষ্টাকে। কবর দেশে যাইতে আপন কাপড় খুলে খুলে সাদা মুঝে মনজরে গুলজার মদিনা সাল্লাল্লাহু अपना ही महबूब बनाए को দেখায়া। সুস্থতার জন্যে আমরা দোয়ার আয়োজন করা হয়েছে। কারণ হইল কেউ রোগ্ন হইলে, কোনো ব্যক্তি যদি অসুস্থ হয় তখন সেই যে দোয়া করে ওই দোয়াই কবুল হয়। দরকার ছিল আমাদের সবাই আমরা ওইখানে যাইয়ে এই দেশের জন্য শহীদ হয়ে গেছেন, তিনার জন্য আমরা দোয়া করি আল্লাহ পাক যেন তিনাকে বেহেশতের উঁচু মাকাম দান করে। সবাই বলে আমিন।
আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইযা আসাবাতহুম মুসিবা ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সাদাকাল্লাহুল আযীম। ভাই, কথা কেউ বলি না,
ইউনিয়নের
ইউনিয়নের অফিস ছিল, কিন্তু যেহেতু এখন আমরা আল্লাহর কাছে মাগফিরাত চাইতেছি, দোয়া করি। আমরা আমাদের এই আমরা এখানে অল্প মনে করলে অল্প না, সারা বিশ্বে দোয়া হইতেছে। সুবহানাল্লাহ। আমরা এই ক্ষুদ্র এখানে এক দুশো লোক দোয়া করলে আমাদের দোয়া এত ছোট মনে করব না কেউ। মক্কা শরীফে দোয়া হইতেছে, আমি খবর নিচ্ছি।
আমিন।
মদিনা শরীফে দোয়া হইতেছে, যারা সেখানে উমরা করতে গেছে যোগাযোগ করছে, করছে এখানে দোয়া হইতেছে। নিশ্চয়ই এই মহান ব্যক্তির কোনো গুণ আল্লাহর কাছে মঞ্জুর হয়েছে।
আমরা কাউকে বাড়াই কমাই বলার জন্য, খুশি করার জন্য আল্লাহর হস্তে কথা বলতেছি। আর এই মহান ব্যক্তি সম্পর্কে বাংলাদেশের একজন বড় আলেম, নাম বললে সকলে চিনবেন, উনি বলল যে আড়াই থেকে তিন ঘন্টা ওনার সামনে আমরা সকলে কথা বললাম, উনি একটা কথাও বলল না, শুধু দুইটা কথা বলি আমাদের মিটিংটা সমাপ্ত করে দিল। এই মহান ব্যক্তির কত জ্ঞান, আর চুপ থাকার মধ্যে যে এত এত জ্ঞানী, এত জ্ঞান। তো এই জন্য আমরা এখন তার এই সংকট অবস্থা আজকে সে আছে, আলহামদুলিল্লাহ রাষ্ট্রীয় পর্যায়ে আন্তর্জাতিকভাবে চিকিৎসা পাচ্ছে, কিন্তু আপনি আর আমারও তো একদিন এই বিছনায় এইভাবে যাওয়া লাগবে। কার মৃত্যু কখন হয়, আমি আমরা যদি আজকে আল্লাহর হস্তে তার জন্য দোয়া করি, হয়তো আমাদের মৃত্যুটাও আসানের সাথে হবে ইনশাআল্লাহ। এই জন্য আমি যেখানে সেদিন বোধহয় অনেকে লাইভে দেখছেন, আমি এগুলো তো লাইভ টাইপ বুঝি না, মির্জা আব্বাস সাহেবের এক দোয়ায় আমি আমরা যারা শরীক হয়েছি আমরা সকলে মহান এই ব্যক্তির জন্য অনেকের গুণের কথা, তো এই জন্য আমরা যে কোনো একটা গুণকে উসিলা করি তার জন্য দোয়া করব। দোয়ার আগে আমরা সকলে কোরআন শরীফ থেকে সূরা ফাতিহাকে সমস্ত রোগের ওষুধ বলা হয়েছে, আর আয়াতুশ শেফা কোরআন শরীফে আছে। এই জন্য আমরা প্রথমে সূরা ফাতিহা প্রত্যেকে বিসমিল্লাহ সহিত তিন তিনবার করে তেলাওয়াত করি। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, বিসমিল্লাহির রহমানির রহিম। ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. ربنا اغفر لي ولوالدي وللمؤمنين يوم يقوم الحساب. أول الأولين آخر الآخرين يا ذا القوة المتين يا راحم المساكين يا أرحم الراحمين يا ذا الجلال والإكرام يا ذا الجلال والإكرام يا ذا الجلال والإكرام। আল্লাহ আপনার বান্দাদের অন্তরে আপনার এক বান্দির জন্য আপনি দয়া দিছেন, আয় আল্লাহ, এই জন্য সে দয়া থেকে তারা অনুপ্রাণিত হয়ে আজকে তার জন্য দোয়ার ব্যবস্থা করেছেন। আল্লাহ ইন্তজাম যারা করেছেন, আমরা যারা শরীক হয়েছে, আল্লাহ আজকের এই দোয়ার শরীফ থেকে যা তেলাওয়াত করেছি, দুরূদ শরীফ করেছি, আল্লাহ ইস্তেগফার করেছি, মেহেরবানি করি কবুল করিয়া হাদিয়া খানা সোনার মদিনা নবী পাকের রওজায় পৌঁছাইয়া দেন, সকল নবীদের রূহের প্রতি পৌঁছাইয়া দেন, তামাম বিশ্বের বিশ্বাসীদের রূহের প্রতি পৌঁছাইয়া দেন। ইন্তজাম যারা করেছেন তাদের রূহের প্রতি হাদিয়াখানা পৌঁছায়া দেন আল্লাহ। বিশেষ করে যে মহান ব্যক্তির উদ্দেশ্যে আজকের আপনার কাছে আমরা ভিক্ষা ঝুলি নিয়ে উপস্থিত হয়েছি আল্লাহ, আপনার এই বান্দি এখন মৃত্যুশয্যায় বিছানায় কি অবস্থা আছে কেউ জানি না, যারা যাচ্ছে তারাও দেখতে পারতেছে না আল্লাহ। আমরা আপনার এই বান্দির জীবনে যদি কোনো ভুল ত্রুটি থাকে আপনি মাফ করে দেন আল্লাহ। আল্লাহ আমাদের জানা অজানায় আল্লাহ অনেক ভালো কাজ করেছেন আপনার এই বান্দি। আল্লাহ এই যে কোনো একটা কাজকে উসিলা করে আপনি তাকে হায়াতের মধ্যে বরকত দিয়া দেন আল্লাহ। আল্লাহ তার সুস্থতার মধ্যে বরকত দিয়া দেন আল্লাহ। আয় আল্লাহ, দেশ বিদেশ সহ মক্কা মদিনা সহ সকল জায়গায় আপনার একজন বান্দির জন্য দোয়া হইতেছে, আপনার কাছে চাওয়া হইতেছে আল্লাহ। এর ভিতরে একজন কি বান্দিও নাই, একজন কি বান্দাও নাই। আমরা এখানে অত ভাই বোন একসাথেই আপনার কাছে হাত তুলেছি আল্লাহ। যে কোনো একজনকে উসিলা করে আপনার এই বান্দিকে আপনি সুস্থতা দিয়ে দেন। আয় আল্লাহ, যত অসুস্থ মানুষ আছে সকলকে সুস্থতা দিয়ে দেন আল্লাহ। অনেক রোগীরা জীবন থেকে নিরাশ হইয়া হাসপাতালে কাতরাইতেছে আল্লাহ, মেহরবানি করে আপনি তাদেরকে হায়াতের মধ্যে বরকত দিয়ে দেন আল্লাহ। হায়াতের মধ্যে বরকত দিয়ে দেন, সুস্থতা দিয়ে দেন, কঠিন বিমার আমার থেকে হেফাজত করে নেন। আয় আল্লাহ, সর্বোপরি আপনার দরবারে ফরিয়াদ, দেশের জন্য, দেশের মানুষের জন্য আপনার এই বান্দিকে আপনি কুদরত থেকে হায়াতের ফয়সালা করে দেন আল্লাহ। আমরা আপনার কাছে তার জীবন ভিক্ষা চাই আল্লাহ। আল্লাহ মেহরবানি করে তাকে জীবন ভিক্ষা দিয়ে দেন আল্লাহ। আল্লাহ আপনার কুদরতের ফয়সালা। আল্লাহ আমাদের সদ্য গোষ্ঠীর কাম, আমাদের পূর্বপুরুষেরা সাহাবায়ে কেরাম, নবী আলাইহিস সালামরা সকলে আপনার দুয়ারের ভিক্ষুক, আমরাও ভিক্ষুক, আমাদেরকে ভিক্ষুক হিসাবে কবুল করেন। এই মজলিসে আয়োজন যারা করেছেন, আজকের এই মজলিসের উসিলে আমাদের নাজাতের ফয়সালা করে দেন আল্লাহ, হেদায়েতের ফয়সালা করে দেন আল্লাহ। আমাদের সকলকে মৃত্যুর বিছানায় যাইতে হবে, পড়তে হবে। আয় আল্লাহ, হুজুর বলেছে মৃত্যুর যন্ত্রণা একেবারে কম যেটা হবে, একটা জীবিত বকরিকে, বকরির বাচ্চাকে আল্লাহ জীবিত অবস্থায় তার থেকে চামড়া খুলতে যেই পরিমাণ কষ্ট হয়, এই জাতীয় দুইশো গুণ কষ্ট হবে মৃত্যুতে। আল্লাহ আল্লাহ আপনার দরবারে আমরা পানা চাই আল্লাহ, মৃত্যুর যন্ত্রণা থেকে আমাদেরকে আপনি হেফাজত করেন আল্লাহ। আপনার এই বান্দি এখন কি অবস্থা আছে আপনি জানেন। আমরা আবারও দরখাস্ত করতেছি, তার জীবন ভিক্ষা চাইতেছি, আমাদের উসিলায় আমাদের দোয়াখানা কবুল করেন। আয় আল্লাহ, আপনার দরবারে ফরিয়াদ, আমাদের ডিপার্টমেন্টের শুরু থেকে এ পর্যন্ত যত কর্মকর্তা কর্মচারী ভাই বোন দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, আমরা তাদের সকলের মাগফিরাত কামনা করি। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। বিহুরমতি কালিমায়ে তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহ।
আসসালামু আলাইকুম।
ইসলাম।